তো দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা মজার হয়েছে দেখুন। তো দেখুন, নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর এখন তো পাকা আমের সময়, আর পাকা আম দিয়ে আজকে আমি বানাবো পাকা আমের একটা দুর্দান্ত স্বাদের মিষ্টি। আর এই পাকা আমের সিজনে তো আপনারা কিন্তু এই মিষ্টিটা বাড়িতে আবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পাকা আমের মিষ্টির জন্য এখানে আমি একটা পাকা হিমসাগর আম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আমটা ছাড়িয়ে আর কেটে নেব। তো দেখুন, আমটা আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। তো আঁটি বাদ দিয়ে সম্পূর্ণ আমটা কিন্তু এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন আমি টুকরো করা আমগুলো এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে 100 গ্রাম সুজি। তো সুজিটাও আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। আর এখন আমি সমস্ত কিছু মিক্সিটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে আনবো। তো দেখুন, আম আর সুজিটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে এসেছি। তো দেখুন, এরকমভাবে পেস্ট করে নিতে হবে। আর এখন আমি পেস্ট করা আম আর সুজিটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো পেস্ট করা সুজিটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর এখন এবার আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথম আমি কড়াতে দিয়ে দেব দুধ। তো এখানে আমি 500 গরুর দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকে আমি ছেঁকে নিয়েছি। তো এই দুধটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে তো আপনারা গুঁড়ো দুধও জলে গুলে ব্যবহার করতে পারেন।
আর এখন আমি দুধটা কিন্তু একটু ফুটিয়ে আর ঘন করে নেব। তো দেখুন দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর দুধটা ফুটিয়ে প্রায় অর্ধেক করে নিয়েছি, আর দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো লবণ। খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে তো সেই মিষ্টি জিনিসটার টেস্ট কিন্তু আরো দারুণ হয়। আর এবার আমি সুজি আর আমের যে পেস্টটা করে রেখেছিলাম সেটাই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি সমস্ত কিছু মিশ্রণ খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নেড়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে তো মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ টক দই। আর এই টক দইটা দিলে তো এই মিষ্টিটা কিন্তু কোনো রকম চিটচিটে বা হবে না, আর দানা দানা হবে, খেতে ভালো লাগবে। আবারও আমি কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। তো কন্টিনিউ নাড়াচাড়া করে তো মিশ্রণটা কিন্তু আমি একেবারে রেডি করে নিয়েছি। তো দেখুন এইরকম কিন্তু একটু টাইট টাইট মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আজকে মিষ্টির জন্য মিশ্রণটা কিন্তু একেবারে আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এই মিশ্রণটা কিন্তু একটু ঠান্ডা করে নেব। তো এখন খুবই গরম আছে, হাত দিতে পারবো না, তো একটু ঠান্ডা করে নিই, তারপর আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর এদিকে মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে আর মিষ্টিগুলো তৈরি করে নেব। তো হাত দিয়ে এরকম আমি গোল গোল করে নিচ্ছি। তো আমি গোল গোল শেপে মিষ্টিগুলো তৈরি করছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন এই একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখুন একইভাবে আর একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর একইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নেব।
তো দেখুন, এই সমস্ত আমের মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর এখন আমি মিষ্টিগুলো গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেব। তো এতে করে তো মিষ্টিগুলো খেতে বন্ধুরা আরো দুর্দান্ত হবে। তো দেখুন, একটা মিষ্টি আমি এইভাবে গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিয়েছি, আর দেখতেও দারুণ হয়েছে। আর এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেব। তো দেখুন, সমস্ত মিষ্টিগুলো আমি গুঁড়ো দুধের মধ্যে এইভাবে কোট করে নিয়েছি। আর এবার আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাবো তো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা মজার হয়েছে, দেখুন, দেখেছেন তো, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন কতটা দারুণ হয়েছে আজকের এই পাকা আমের মিষ্টিগুলো। অসাধারণ সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে। আর এই পাকা আমের মিষ্টিগুলো তো আপনারা বাড়িতে কিন্তু এইভাবে আর বানাবেন আর কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।